তর্পণ, এটা নিয়ে অনেকের বিতর্ক আছে, আবার এটাকে অনেকে শ্রদ্ধা করেন, অর্থাৎ শ্রাদ্ধ করেন, অনেকে তর্পণ করেন। এখন এই তর্পণের কথা বললে কিন্তু অনেকেই মহালয়ের কথা মনে করবেন, কারণ মহালয়াতে বিশেষভাবে এই তর্পণের বা শ্রাদ্ধের গুরুত্ব দেওয়া হয়। ঠিক আছে, সেখানে পিতৃপক্ষ থাকে, মাতৃপক্ষ থাকে, এই সমস্ত বিষয়ের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। অর্থাৎ যে সমস্ত পুরুষগণ চলে গেছেন আপনাদের বংশের, যাদের বংশের, সেই পূর্বতন পুরুষদের জন্যে, অর্থাৎ মৃত পূর্বপুরুষদের জন্যে শ্রদ্ধা জানানো, তর্পণ আদি করা, এই সমস্ত বিষয়। এখন আজকে কেন তর্পণের কথা বলছি, তার কারণ হচ্ছে পৌষ সংক্রান্তি, নাম হচ্ছে মকর সংক্রান্তি বা উত্তরায়ণ সংক্রান্তি। সূর্য মকর রাশিতে প্রবেশ করে, ফলে এটাকে মকর সংক্রান্তিও বলা হয়, উত্তরায়ণ সংক্রান্তিও বলা হয়, অর্থাৎ একটি গুরুত্বপূর্ণ তিথি। সঙ্গে দু হাজার পঁচিশ সালের মহাকুম্ভ বারো বছর এসে পড়েছে ত্রিবেণী প্রয়াগরাজ তীর্থে, সংক্ষেপে এলাহাবাদ। সেটা আবার মহাকুম্ভ নয়, পূর্ণকুম্ভ, অর্থাৎ একশো চুয়াল্লিশ বছর পরে এসে পড়েছে। মুখ্যত স্নান শুরু হচ্ছে চোদ্দই জানুয়ারি মঙ্গলবার এই পৌষ সংক্রান্তি থেকে। আর গঙ্গাসাগর মেলাতে রয়েছে, বুঝতেই পারছেন, একটি পবিত্র মহাক্ষণ, মহাতিথি। তাহলে এই সময় সূর্যের সঙ্গে আমাদের কানেকশন থাকাটা দরকার, সূর্যকে সম্মান জানানো দরকার, শ্রদ্ধা জানানো দরকার। এর কারণ হচ্ছে সম্পূর্ণ বিজ্ঞানসম্মত জ্যোতির্বিজ্ঞান তত্ত্ব অনুসারে দেখা যায় এগুলো সবকিছু একটি নক্ষত্রের সাথে সম্পৃক্ত ব্যাপার, যার সঙ্গে কিন্তু হিট ওয়েভ ভাইব্রেশনের সম্পর্ক রয়েছে, যার মাধ্যম দিয়ে আমাদের সৃষ্টি। ফলে সূর্যের গুরুত্ব আছে, তর্পণের গুরুত্ব আছে। পৌরাণিক সিদ্ধান্ত অনুসারে যদি আমরা দেখি, শুধু মহালয়া নয়, প্রতিনিয়ত কিন্তু আমাদের শ্রদ্ধা জানাতে সূর্যের প্রতি বা পূর্বতন পুরুষ যারা আছেন তাদের প্রতি এবং সমগ্র সৃষ্টিতত্ত্বের প্রতি। তাই পৌরাণিক শাস্ত্রে উঠে এসেছে ভগবান শ্রীকৃষ্ণ পর্যন্ত তার সন্তানকে শিখিয়েছিলেন সূর্য মাহাত্ম্য সম্পর্কে। বলেছিলেন, আমি সূর্যকে তপস্যা করেছি একটি সময়, ফলে আমি সিদ্ধিঋদ্ধি অনেক কিছু লাভ করেছি, তুমি সেটা করবে। জানা যায় শ্রী রামচন্দ্র পর্যন্ত তর্পণ করেছিলেন তার পূর্বপুরুষদের উদ্দেশ্যে, আত্মতৃপ্তির জন্যে, তৃপ্তি বিধানের জন্যে। কেন তর্পণ কথাটি এসছে? তৃপ্ত ধাতু থেকে, তৃপ্তি বিধান করা। এক হচ্ছে আপনার পূর্বপুরুষদেরকে তৃপ্তি বিধান করবেন, আর সঙ্গে সঙ্গে আপনি আত্মতৃপ্ত হবেন। যদি আপনি আত্মতৃপ্ত না হতে পারেন তাহলে কোনোভাবেই মুক্তি হতে পারে না। এই জন্য বলা হয়েছে আত্মদর্শন, আত্মমুক্তি, অর্থাৎ নিজের আত্মতৃপ্তি। এই জন্য শ্রীমদ্ ভগবদ গীতাতে উঠে এসেছে, যিনি আত্মাতেই তুষ্ট, আত্মাতেই সন্তুষ্ট, আত্মাতেই তৃপ্ত, তার কোনো কিছু করণীয় নেই এবং তার মুক্তির জন্য অন্যের দ্বারস্থ হতে হবে না। সেই জন্যে যারা পূর্বপুরুষগণ মুক্ত হতে পারেননি, অনেকে মুক্ত হয়ে গেছেন, অনেকের ধারণা মৃত্যুর পরে গিয়ে তো তা সে মুক্ত হয়ে গেল, এসব নিয়ে অনেক বিতর্ক আছে, কিন্তু একটি সূক্ষ্ম বিজ্ঞান অবশ্যই আছে। মহাপুরুষগণ এই তর্পণ সম্পর্কে বলেছেন যে তাদের উদ্দেশ্যে অবশ্যই তর্পণের গুরুত্ব রয়েছে এবং তারা তৃপ্ত হয়। সেটা বস্তুগত দিক থেকে হলেও সেটা হয়, যেমন তিল, মণ্ড আদি বিভিন্ন রকম চাল, গুড় ইত্যাদি অর্পণ করতে হয়, যার ফলে তারা সন্তুষ্ট হয়। এখন সেটা অন্য বিষয়। তো এই জন্যে শ্রী রামচন্দ্র পর্যন্ত কিন্তু পূর্বপুরুষদের উদ্দেশ্যে এই তর্পণাদি করেছিলেন। সুতরাং আমাদের ঐতিহ্যগত দিক থেকে যদি দেখি শাস্ত্রীয় পৌরাণিক তত্ত্ব অনুসারে, তাহলে আমাদের এটা নিয়ম বা বিধি আছে। তাই যারা এটা করবেন আজকের দিনে, অর্থাৎ পৌষ সংক্রান্তিতে চোদ্দই জানুয়ারি মঙ্গলবার, পৌষ পূর্ণিমার দিনেও করতে পারেন যেমন আজকে, কিন্তু মুখ্যত হচ্ছে চোদ্দই জানুয়ারি পৌষ সংক্রান্তিতে। আর একটি কথা বলবো, এগুলো হচ্ছে নিত্যক্রিয়া। সূর্যকে প্রত্যেকদিন সম্মান জানাতে হয়, সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে জল দান করা এবং সূর্যকে প্রণাম করা। আর তর্পণাদির বিষয়টি যে যার মত পোষণ করেন সেরকমভাবে করতে পারেন, কিন্তু এগুলো নিত্যকর্ম, এটা একদিন করলেই সব সমাধান হয়ে যাবে এরকম নয়। তবে শাস্ত্রে বর্ণিত আছে, যারা এই পৌষ সংক্রান্তিতে বা এই তর্পণাদি করেন, সূর্য প্রণাম করেন, জলার্ঘ্য দান করেন, অন্য বস্তু দান করেন, তার ফলে তার পরিবারে, তার জীবনে সমৃদ্ধি আসে, সুখ আসে, ঐশ্বর্য আসে, টাকা পয়সা, ধন দৌলত ইত্যাদি ভরে যায়। এইসব সম্প্রচার করেই আজকাল অনেকে কিন্তু বেশ টাকা পয়সা ইনকাম করছেন। আমি এটা বলবো না, আমি বলবো এগুলো নিত্যকর্ম, যার দ্বারা আপনার আধ্যাত্মিক উন্নতি তো হবেই, সঙ্গে সঙ্গে আপনার এই সামাজিক জীবনে যেটা প্রয়োজন তার একটি সচ্ছলতা আসবে, একটি রিদিম তৈরি হবে। কারণ হিট ওয়েভ ভাইব্রেশন, অর্থাৎ আমাদের এই ছন্দগত দিক থেকে সৃষ্টি হয়েছে, এই জন্যে সূর্যের সাথে আমাদের একটি অদ্ভুত কানেকশন রয়েছে, হিট ওয়েভ ভাইব্রেশন, ঠিক আছে। এই জন্যে সূর্যের সাথে বৈজ্ঞানিকভাবে আমাদের একটি সূত্রতা আছে। ফলে বিশেষভাবে এই পৌষ সংক্রান্তি একটি বিশেষ তিথি পড়েছে, এই সময় যদি কেউ তর্পণাদি করেন তাহলে অবশ্যই মঙ্গল ঘটবে, এটা আমরা অবশ্যই শাস্ত্র অনুসারে বলতে পারি। তবে আমি বলবো এটা নিত্য অভ্যেসের ব্যাপার, একদিন করলেন সব কিছু হয়ে যাবে, টোটকা মোটকার মতো এরকম নয়। তো আমি সাধারণ নিয়ম বলে দিচ্ছি, যারা একেবারেই কিছুই পারেন না, ব্রাহ্মণ ডাকতে পারবেন না, কিছুই জানেন না, একেবারে সহজে, এটা মহাপুরুষগণের সিদ্ধান্তই বলছি আমি, জেনে শুনেই বলছি, এগুলো এগুলো তৈরি করা নয়, সংক্ষিপ্ত সারে আমি বলে দিচ্ছি, এগুলো করলেই তর্পণ হয়ে যাবে। কারণ এই মহাতিথিতে অনেকে আফসোস করবেন করতে পারেননি, সেই জন্যে বলে দিচ্ছি। সেটা হচ্ছে প্রথমেই তর্পণাদি করে নিলেন, তারপরে সূর্যকে শ্রদ্ধা প্রণামাদি করলেন। তো প্রথমে আমি তর্পণের কথাই বলি। অনেকে এরকম করতে পারেন, সূর্যকে আগে প্রণামাদি করে নিতে পারেন, ক্রিয়া করে নিতে পারেন। আমি বলবো তর্পণাদি করবেন, কিন্তু সব কিছুর আগে আমি একটি কথা বলবো যেটা আমার নিজস্ব মত, শুধু নিজস্ব মত নয়, এটা শাস্ত্রীয় আধ্যাত্মিক সিদ্ধান্ত, যেটা হচ্ছে অ্যাবসলিউট তর্পণ। আপনারা প্রথমে গঙ্গাতে বা যে কোনো নদীতে নামবেন, যারা ত্রিবেণীতে যাবেন, ত্রিবেণী অর্থাৎ যেটা মহাকুম্ভ মেলা, আবার কেউ গঙ্গাসাগরে যাবেন তাদের উদ্দেশ্যে, আবার যারা কোথাও যেতে পারবেন না গঙ্গাতে স্নান করবেন শুধুমাত্র, বা যে কোনো নদীতে স্নান করবেন বা পুকুরে, সেক্ষেত্রেও এই একই নিয়ম। তারা প্রথমেই নদী কিনারে, গঙ্গা কিনারে, তীর্থ কিনারে গিয়ে বসলেন। বসে স্বাভাবিকভাবে বসবেন, স্বাভাবিকভাবে বসে প্রাণায়াম করে নেবেন। কেউ প্রাণায়াম জানেন না তো জানার দরকার নেই, খুব সহজে একটি স্বাভাবিক গতিতে উপরে শ্বাস টেনে নেবেন। যেমন ধরুন আমি টেনে নিচ্ছি, এই যে আমি হাতের সঙ্গে দেখাচ্ছি, হ্যাঁ, এই আমি টেনে নিয়েছি, কিন্তু আমি ওটা ছাড়বো না, আমি আটকে রেখে দেবো, অর্থাৎ আমি কুম্ভক করে রেখে দিলাম। এইটা প্রথমেই বসে তিনবার শ্বাস টেনে নিয়ে কুম্ভক, অর্থাৎ শ্বাস আটকে রেখে দিলেন। যতক্ষণ আপনি আটকে রাখার ক্ষমতা রাখেন ততটুকু আটকে রেখে দিলেন, তিনবার হয়ে গেল, স্বাভাবিকভাবে আপনি থাকলেন। এবার অনেকের ধারণা আছে যে আমি আরও কিছু নিয়ে যাব কিনা। যদি একান্ত কিছু নিয়ে যেতে চান তাহলে ধূপ নিয়ে যেতে পারেন, তিল নিয়ে যেতে পারেন, ঠিক আছে, কিছু পুষ্প নিয়ে গেলেন, বাস এটাই আনো। কারণ যখন আপনি জল দান করবেন তখন এই তিল আদি সঙ্গে থাকলে তৃণ আদি, তৃণ বা ঘাস নিয়ে যেতে পারেন, পরে বলে দিচ্ছি। তো এত কিছু বললে পেঁচিয়ে যাবে। তো আপনারা প্রথমে এটা করলেন, তারপরে এবার প্রণাম করলেন নদীর উদ্দেশ্যে, গঙ্গা মায়ের উদ্দেশ্যে বা তীর্থ উদ্দেশ্যে প্রণাম করলেন। প্রণাম করে এবার নামলেন নিচে। নিচে নেমে স্নান করে নিলেন। গঙ্গা নাম স্মরণ করে, গঙ্গা স্নানের মন্ত্র আছে বা স্নানের মন্ত্র আছে, সেটা করতে পারেন, নাও করতে পারেন। গঙ্গার নাম স্মরণ করে, গঙ্গা দেবীর নাম স্মরণ করে হর হর গঙ্গে হর হর গঙ্গে হর হর যমুনে হর হর সরস্বতী, এটুকু বললেই হয়ে যাবে। বলে স্নান করলেন, তিনটে ডুব দিতে পারেন বা ভালো করে স্নান করতে পারেন। করার পরে এবার আপনি উঠলেন নাভি জল পর্যন্ত, নাভি বরাবর জল থাকবে এই পর্যন্ত আপনি দাঁড়াবেন। দাঁড়িয়ে হাতে তিল নিতে পারেন, পুষ্প নিতে পারেন, তৃণ নিতে পারেন, ঠিক আছে। নিয়ে এবার আপনি সংক্ষিপ্ত একটি মন্ত্র বলবেন। সেটা হচ্ছে কি, আমি অবশ্য বলে দিচ্ছি, সঙ্গে দেখিয়েও দিচ্ছি। আব্রাহ্ম্য স্ত্যম্ব পর্যন্তম জগৎ তৃপ্যতু। কি বললাম? আব্রহ্ম স্তম্ভ্য পর্যন্তম জগৎ তৃপ্যতু। এই যে আব্রহ্ম স্তম্ভ্য পর্যন্তম, স্তম্ভ হতে পারে, স্তম্ভ হতে পারে, শাস্ত্রীয় বর্ণনা আছে। এই যে স্তম্ভ বলা হয়েছে, এই স্তম্ভ হচ্ছে তৃণ বা ঘাসের ফলক বা ঘাসের গুচ্ছ, অনেক কিছু উঠে এসেছে। আয়ুর্বেদ সিদ্ধান্ত অনুসারে এটি একটি ভেষজ উদ্ভিদ, নিঘণ্টু, বোঝা গেছে? আরও অনেক কিছু উঠে এসেছে। এই স্তম্ভ একটি ঋষির নামও বলা হয়েছে, সপ্ত ঋষির ভেতরে একজন, এরকমভাবে শাস্ত্রে উঠে এসেছে। তা বলছে আব্রহ্ম স্তম্ভ, অর্থাৎ ব্রহ্ম থেকে তৃণ পর্যন্ত জগৎ সংসার, জগৎ তৃপ্যত, জগৎ সংসার পর্যন্ত তৃপ্ত হোক। অর্থাৎ আপনি পূর্বপুরুষদের উদ্দেশ্যে বলছেন এটা, এটার অর্থটা একটু জানাটা দরকার, তাহলে কি হবে, ভাবগ্রাহী হবে। যে ব্রহ্ম থেকে পর্যন্ত তৃণ, সমস্ত জগৎ পর্যন্ত যা কিছু আছে জগৎ সংসারে, দেব ঋষি পিতৃ যা কিছু আছে সবাই সন্তুষ্ট হোক। কেন এটা গুরুত্বপূর্ণ হলো জানেন? কারণ একবার ভগবান শিবশঙ্করের শাশুড়ি, সহজ কথায় ময়নাবতী, মেনা, ভগবান বিষ্ণু গিয়ে বলেছিলেন, মেনা তুমি বিশ্বাস করো, আব্রহ্ম, ব্রহ্ম থেকে তৃণ পর্যন্ত সমস্ত স্থানে এই শিবই আছে, একমাত্র তিনিই এক। তার ঐশ্বরিক লীলা তিনি ইচ্ছা অনুসারে অবতীর্ণ হয়েছেন, ঐশ্বরিক ভাবে অবতীর্ণ হয়েছেন, এবং তোমার কন্যা পার্বতীর সাধনায় তপস্যায় সন্তুষ্ট হয়ে তোমার দ্বারে এসেছেন, তুমি তাকে গ্রহণ করো এবং তাকে প্রণাম করো। জামাই হতে পারে ভবিষ্যতে, কিন্তু তুমি প্রণাম করো, কারণ তিনিই একমাত্র জগৎ সংসারে আছেন, আর দ্বিতীয় কোনো বস্তু নেই। এটা সম্পূর্ণ অভেদ্য এবং অকাট্য সিদ্ধান্ত, তুমি এটা বিশ্বাস করো। কারণ ময়নাবতী সেই সময় নারায়ণকে বা বিষ্ণুকে মানতেন বা সাধনা করতেন, তা স্বয়ং বিষ্ণু বা নারায়ণ তিনি বলছেন। তা সেখানে এই কথাটি উঠে এসেছে, আব্রহ্ম স্তম্ভ্য পর্যন্তম জগৎ তৃপ্যত। সুতরাং বুঝতেই পারছেন গুরুত্বপূর্ণ দিক। তো সেই জন্যে এই মন্ত্রটি কি করবেন, তিল নিলেন, পুষ্প নিলেন, বাস এটুকু নিলেই হবে। নিয়ে হাতে জল তুলে নিলেন, নিয়েও একবার বললেন আব্রহ্মস্তম্ভ্য পর্যন্তম জগৎ তৃপ্যতু বলে অর্পণ করলেন এক। আবার এক গণ্ডুষ জল নিলেন, গণ্ডুষ মানে এই যে হাতের ভেতরে করে যেটা ধরে, আরেক গণ্ডুষ, এইভাবে তিনবার করলেন, তিনবারই বললেন, তারপরে জল অর্পণ করলেন। এটা হচ্ছে সাধারণ সংক্ষিপ্ত তর্পণ। এভাবে যদি করেন তাহলে পিতৃপুরুষ, পূর্বপুরুষ, মাতৃকুল যা আছে পূর্বতন সব সন্তুষ্ট হয়ে যাবে, দেবতা আদি ব্রহ্ম থেকে তৃণ পর্যন্ত জগৎ সংসার। তা যাই হোক, এটা হচ্ছে সাধারণ তর্পণ। এরপরে গিয়ে আপনারা সূর্য অর্ঘ্য প্রদান করবেন। কি করে? ওই আবার জল নেবেন এক গণ্ডুষ, ওই নাভির দেশ পর্যন্ত জলে দাঁড়িয়ে সূর্য অর্ঘ্য প্রদান করবেন খুব সংক্ষিপ্তভাবে।
জল নিলেন, নিয়ে ওম সূর্যায় নমঃ, অনেক কিছুই আছে, ঠিক আছে, সূর্য ধ্যান আছে, একটু চোখ বন্ধ করে সূর্যকে ধ্যান করে নেবেন, নিয়ে তারপরে মনে মনে স্মরণ করলেন, আমার মন্ত্রতন্ত্র বলার দরকার নেই, মনে মনে বলবেন বা যেটা বলার ইচ্ছে থাকে। তারপরে এবার নিলেন, নিয়ে এক ঘন্টা জল নিয়ে ওম সূর্যায় নমঃ জল দান করলেন, আবার ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ, তিনবার হয়ে গেল। তারপরে গিয়ে এবার কি করবেন, সূর্যকে প্রণাম করতে হবে। এবার কি সেটা সবাই জানেন। ওম জবা কুসুম সংকাশম কাশ্যপ্যম মহাদূতিম ধ্বান্তারিম সর্বপাপঘ্নম প্রণতহস্মি দেবাকরম। এভাবে না বলতে পারে, খুব ইজিলি বলবেন, কেটে কেটে বলবেন, ওম জবা কুসুম সংকাশম কাশ্যপ্যম মহাদূতিম, এইভাবে বলে ফেললেন, বলে প্রণাম করলেন, হয়ে গেল। ভগবান সূর্যদেবের দিকে তাকিয়ে প্রণাম করে নিলেন, কিছুক্ষণ তাকিয়েও থাকতে পারেন। এটা আপনারা সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে যদি করেন তো বেটার, শাস্ত্রে এটাই বর্ণনা করা আছে। আপনারা খুব ভোরে উঠে চলে যাবেন নদী কিনারে নির্দিষ্ট স্থানে গিয়ে সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে যদি করেন তাহলে বেটার। চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে, শরীর নিরোগ হয় এবং সুখ সমৃদ্ধি ঐশ্বর্য এগুলো প্রাপ্তি হয়। এগুলো শাস্ত্রে বর্ণনা করা আছে। এই হচ্ছে সংক্ষিপ্ত সারে বলা। যাদের বিশ্বাস আছে তারা এটা করবেন, আর যাদের বিশ্বাস নেই তারা নাও করতে পারেন, कोई প্রবলেম নেই।